বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পেঁয়াজ, কাঁচামরিচ এবং দুই একটা রসুনের কোষ নিয়েছি। তো এটা ব্লেন্ড করবো। আজকে আমি রান্না করব লাউ চিংড়ি। এটা ব্লেন্ড করে নিয়ে আসি। তো আমি যেহেতু পেঁয়াজ এবং কাঁচামরিচ রসুন আমি পেস্ট করে নিয়েছি, তো আমি এখানে অল্প একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি তেলের মধ্যে। আর এটা একটু বেরেস্তার মতো করে নিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে দিব। তো পেঁয়াজ বেরেস্তাটা আমি করে ফেললাম, এই মানে বেরেস্তা না, এরকমই করবো আমি, একটু গোল্ডেন, হালকা গোল্ডেন করছি। তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। সাত আটটা চিংড়ি মাছ নিয়েছি আমি। তো একটু নেড়ে চেড়ে আমি মশলাটা দিয়ে দিব, যে মশলাটা আমি তৈরি করেছি ওই মশলাটা দিয়ে দিব। আর এখনই দিয়ে দিব মশলাটা, কারণ চিংড়ি মাছ যত বেশি তেলে থাকবে বা যত বেশি চুলার উপরে থাকবে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তো মশলাটা দিয়ে আমি চিংড়ি মাছটা কষিয়ে নেব। আর এক এক করে মশলাগুলো সব অ্যাড করবো। মশলা বলতে আমি আরেকটুখানি শুধু জিরা দিব এখানে, আর অন্য কোনো মশলা আমি এখানে ইউজ করব না। জিরাটা আমি আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। তো এই পর্যন্তই, আমি অন্য কোনো মশলা দিব না, শুধুমাত্র হলুদ ছাড়া। তো আমি এখন একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। আর লাউয়ের মধ্যেও আমি হলুদ একদমই কম খাই, লাউ শসা এগুলোতে আমি হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আমার চিংড়ি কষানোটা হয়ে গেছে। এরই মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি, লবণ, হলুদ আর জিরা। আর আদা তো মোটেও দিবেন না লাউয়ের মধ্যে, কারণ আদাটা আমার মনে হয় চলে না, আমার ভালো লাগে না। বিশেষ করে যদি মাংস দিয়ে রান্না না করা হয়, সেই ক্ষেত্রে আদা ইউজ না করাটাই বেটার। মাঝখানে একটু দেখতেই হয়। আর তাজা লাউ হইলে একদমই ঝোল লাগে না, ধুয়ে যখন কাটা হয় লাউটা তখন আর ঝোল লাগে না। তা আমার ক্ষেত্রে সম্ভবত একটু লাগবে, কারণ এখানে তো বাসি লাউ ছাড়া আমরা তাজা লাউ কই পাইব। তো তারপরেও দেখি আরও একটু পানি উঠতেছে অবশ্য, দেখি লাগে কিনা, লাগলে একটুখানি দিতে হবে। লাউটা বাসি হলেও ভালো আছে, যথেষ্ট ভালো করছে। তারপরও আমার একটুখানি পানি দিতে হবে, কারণ লাউয়ের একটা লাউ বেশি নরম করে ফেলবো না, আমি এখনই একটুখানি পানি দিয়ে দিব, কারণ কালারটা নষ্ট হয়ে গেলে ভালো লাগবে না। যার জন্য আমি একটুখানি পানি দিয়ে দিলাম।
চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নাটা আমার একদমই হয়ে গেছে। আমি এর থেকে বেশি সিদ্ধ করব না, আবার ঝোলটাও এরকমই রাখবো। ঝোল আপনারা বুঝতেছেন কিনা জানি না, একদমই কম, মানে মাখা মাখা বলতে গেলে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে আপনাদের কারো কাছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাকে ফলো করবেন, আমার পাশে থাকবেন। আর হচ্ছে গিয়ে যতটা পারেন আমাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।